আসসালামু আলাইকুম, আমার নাম তাহসিন বিন কালাম। এইচএসসি পাশ করেছি নটরডেম কলেজ থেকে এবং আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় শেরেবাংলা মেডিকেল কলেজে চান্স পেয়েছি।
আমার অন্য কোনো কোচিংয়ে যেতে হয় না রেটিনায় আসার পর থেকে। তো আমি ফার্স্টে থেকে ভেবেছিলাম যদি আমি মেডিকেল কোচিং করতে গেলে আমি এখানেই করবো রেটিনাতে।
রেটিনার কোচিংটা আমার কাছে খুবই ভালো লাগলো এবং সন্তোষজনক। ওদের এনভায়রনমেন্টটা খুব ভালো এবং আজকে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে খুবই সুন্দর এবং খুবই সুন্দর মনোরম পরিবেশে হচ্ছে।
আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি রেটিনাকে মোবারকবাদ জানাই।
ইন্টারেস্টিং লাগতেছে, মজা লাগতেছে, আলহামদুলিল্লাহ।
সকলকে retina medical and dental admission কোচিংয়ের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
জীবন মানে কিন্তু শুধু লেখাপড়া না, জীবন মানে মানুষ হওয়া।
নামাজ সবচাইতে উত্তম ইবাদত, যার দ্বারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ পায়।
মানে যা রিজিক রাখছে, হ্যাঁ যা রিজিক আছে ওইটাই।
আপনারা যখন ডাক্তার হবেন, বাংলাদেশ চিকিৎসা বিদ্যায় এতটাই ডেভেলপড হয়ে যাবে যে আমাদের ভারতে যেতে হবে না, ভারত আমাদের দেশে আসবে।
আমি ঢাকার বদলে দিল্লিকে প্রণাম করতে পারবো না।
চারটা জিনিসের মধ্যে ব্যালেন্স করতে হবে। এক নাম্বার হলো your self, দুই নাম্বার হলো your family, তিন নাম্বার হলো your creator, এবং চার নাম্বার ব্যালেন্স করতে হবে your colleague and relatives.